আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করছি আমার ঘরের সবাই প্রিয় চিংড়ি মাছ ভুনা। তো
বাচ্চারা তো শুধু চিংড়ি মাছ দিয়ে একদম মজা করে পেট ভরে ভাত খেয়ে নিবে, কিন্তু আমরা কি খাবো বড়রা? তার জন্য হচ্ছে নিয়ে নিছি মিষ্টি কুমড়া ভাজা আর সাথে দুই তিন পিস ইলিশ মাছ, যা আমি কালকে মাছ থেকে উঠিয়ে রাখছিলাম। তো মাছটা অতটা ভালো ছিল না, তাই ভাবলাম ফ্রিজে রাখলে আরও বেশি মজা লাগবে না যখন রান্না করব। তার জন্য আমি ভাবলাম যে কড়কড়া করে ভেজে ফেলি মিষ্টি কুমড়ার সাথে। মিষ্টি কুমড়া ভাজাটা কিন্তু আমার ছেলের অনেক পছন্দ, তো ও শুধু শুধু মিষ্টি কুমড়া ভাজাই অনেক পছন্দ করে খেতে। ও হচ্ছে আলু ভাজা বলে মিষ্টি কুমড়াকেই। তো যাই হোক, এখানে আমি একটু বেশি করে মিষ্টি কুমড়া নিয়ে নিছি, থাকলে হচ্ছে পচে যাবে। তো এতে ভালো বাচ্চাদেরকে ভেজে দিয়ে দিই, ছেলেকে ও হচ্ছে খেয়ে খাইয়ে নিবে, এমনি হচ্ছে ও কিছু খেতে চায় না। তো মিষ্টি কুমড়াটা হচ্ছে একটু বেশি পছন্দ করে। তারপরে আমি হচ্ছে মাছটাতে হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে এখন একটু রেখে দিব পাঁচ মিনিটের মতো, যেন একটু মশলাটা ভালো করে মাছের সাথে মিশে যায়। তো এখানে আমি অনেকগুলোই হচ্ছে মিষ্টি কুমড়া নিছি। আর মিষ্টি কুমড়া কিন্তু ভাজা অনেক মজা, রান্না করার থেকে মিষ্টি কুমড়া ভাজলে বেশি মজা লাগে আমার কাছে। তো এই যে আমি হচ্ছে ম্যারিনেট করে রাখার পরে দশ মিনিট পাঁচ মিনিটের মতো রাখছিলাম। তো রাখার পরে এখানে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি প্রথমে হচ্ছে ইলিশ মাছটাকেই ভেজে নিব, নিয়ে তারপরে হচ্ছে আমি ওই তেলের মধ্যেই মিষ্টি কুমড়াগুলোকে ভেজে নিব। তো আজকে হচ্ছে আর কোনো কিছুই রান্না করব না, ঝটপট করে রান্না, শুধু চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে ইলিশ মাছ ভাজা আর মিষ্টি কুমড়া ভাজা। তো এই ছিল আমার আজকের মেনুতে। কোনো মানে আজকে তরকারি টাইপের কিছু করিনি, ঝোল টোল। কিন্তু আমার ছেলে হচ্ছে চিংড়ি মাছটা একটু বেশি পছন্দ করে, মেয়েও ও ও মেয়ে হচ্ছে পছন্দ করলেও অ্যালার্জি সমস্যা আছে যেহেতু, তার জন্য হচ্ছে একটু খেতে দিল বা মানে ভয়ে ভয়ে খায়। কিন্তু ছেলে তো অনেক পছন্দ করে, ও বড়গুলো আরও বেশি পছন্দ করে, ছোটোগুলো দিলে আর কি আমাকে ছিলে দিতে হয়, তাই আর কি। তো প্রথমে আমি ইলিশ মাছটাকে ভালো করে ভেজে তুলে নিব, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়াগুলো দিয়ে উঠিয়ে নিব। তো আমি যেহেতু সারাদিন রান্না বান্না যা করি তাই মানে আমার কোনো ভিডিওর জন্য এক্সট্রা কিছু রান্না করি না, যাই ভিডিওতে আমি রান্না করি সেগুলি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদেরকে আরও ভালো লেগে থাকলে প্লিজ আমার পেজ ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি হচ্ছে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। তো মিষ্টি কুমড়াগুলো হচ্ছে দিয়ে আমি ভালো করে এখন একটু কড়কড়া করে ভেজে নিব। অত একটা কড়কড়া তো হবে না, মিষ্টি কুমড়া যেহেতু নরম জিনিস, তাই আর কি আমি হচ্ছে কর হালকা একটু বাদামি বাদামি করে ভেজে নিব। তো আপনারা আজকে কে কি রান্না করলেন সবাই বললেন কমেন্টে, আর কি দিয়ে দুপুরে ভাত খাইলেন।
একটু ঢেকে দিব যেন কাঁচা না থাকে ভিতরে। এই তো হয়ে গেছে, আমি ঢেকে দিছিলাম। তারপরে হচ্ছে এই তো নরম হয়ে আসছে। আসার পরে আমি এখন হচ্ছে উপরে উঠিয়ে নিব আস্তে আস্তে। তো আমি তো চিংড়ি মাছ দিয়ে প্রথমে হচ্ছে রান্না করতে চাইছিলাম যে, তো আমার মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এক এক করে সবগুলো মিষ্টি কুমড়া এখন উঠিয়ে নিব। তো এইরকম হালকা করে বাদামি ভাজা রাখলেই খেতে মজা হয়, বেশি কড়কড়া করে দিলে ওই মিষ্টি কুমড়াটা আর মজা হয় না, ওটা বেশি পুরা পুরা লাগে। তো আমি এইরকমভাবে হচ্ছে উঠিয়ে নিব। তো আমি মাছের সাথেই উঠিয়ে নিলাম, একটা হচ্ছে পড়ে গেছে, তো সমস্যা নেই, পরে উঠিয়ে নিব। তো আমি হচ্ছে ওই তেলটা দিয়ে চিংড়ি মাছ ভুনা করে নিব। তো মাছ ভাজার ওই তেলটা দিয়েই আমি ভালো করে হচ্ছে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। তো আমি হচ্ছে ঘরে আদা বাটা নেই, তার জন্য আদা বাটা দিতে পারি নাই। তো এই চিংড়ি মাছ একটু আদা বাটা দিলে ভালোই হয়। তো যাই হোক, যত কম মশলা দিয়ে রান্না করতে পারি, যেহেতু ছেলে মেয়েরা খাবে। তো আমি কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিছিলাম, তেলের মধ্যে কাঁচামরিচটাকে ভেজে নিব। তারপরে হচ্ছে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে সামান্য আর লবণ দিয়ে পরিমাণ মতো চিংড়ি মাছটা কষিয়ে নিব। তো চিংড়ি মাছটা কিন্তু একদম রান্না করা সহজ, কিন্তু এরকম সিম্পলভাবে রান্না করলে বেশি মজা হয়। অনেক ঝামেলা, অনেক মশলা পাতি দিয়ে একদম তরকারি মানে আমার কাছে মনে হয় যেন তরকারির আসল স্বাদটাই আর আসে না ওই জিনিসের। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি একটু পানি দিয়ে দিলাম। অনেকে দেখি চিংড়ি মাছের ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপর আদা বাটা অনেকগুলো করে দিয়ে তারপর চিংড়ি মাছটা ভুনা করে। তো আমার কাছে কেন জানি মনে হয় যে চিংড়ি মাছের তো নিজস্ব স্বাদটাই হারিয়ে যায় মশলার গ্রানে, যেহেতু চিংড়ি মাছ একটা সুন্দর গ্রান আসে, তো ওই গ্রানটা নষ্ট করার আর জন্য কোনো মশলার প্রয়োজন নাই। তো আমি এখানে হচ্ছে হলুদ আর একটু সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্য। তারপর পেঁয়াজটাকে হচ্ছে একটু কষিয়ে নিয়ে আমি হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিব, কষিয়ে নিব। তো আপনারা কে কিভাবে চিংড়ি মাছ ভুনা করেন বললেন, আমি হচ্ছে এভাবেই করি। ও এই তো চিংড়ি মাছগুলো দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিলে সামান্য অল্প একটু পানি দিয়ে আমি একদম ভুনা ভুনা করে নিছি। তো এই তো ছিল আমার আজকের রান্না বান্না দুপুরে। তো আপনারা কে কী রান্না করলেন কমেন্টে বললেন। আসসালামু আলাইকুম।